মহিলার যদি 3 থেকে 10 দিনের পিরিয়ড দেখা দেয়, রোজা রাখবে না, নিষেধ করছেন আল্লাহ, ঠিক আছে, তখন কি মহিলা খাবে না? মাতে না। খাইতো না? হ্যাঁ, খাইব। বলেন, খাবে কি না? ফতোয়ার কিতাবে লেখা আছে, মহিলার জন্য এহতিয়াত হলো, সতর্কতা হলো, মহিলা, তুমি যে দিনের বেলায় খাইবা, ফাঁকি দিয়া কিন্তু মাসআলা হয়ে যাইতেছে, কারণ সামনে তো আসতেছে রমাদান। তুমি যে দিনের বেলায় খাইবা, দরজা লাগাইয়া খাইবা, প্রয়োজনে পর্দা টানাইয়া খাইবা, তোমার ঘরের এই 7-8 বছরের বাচ্চায়ও যেন না দেখে, দেখলে জায়েজ আছে, হারাম না, কিন্তু তাকওয়া হলো, ও মহিলা, এই বাচ্চাটা যেন না দেখে। কারণ কি, এই বাচ্চা 3 আর 10 দিন খিতা বুঝুননি তাইন। হে গিয়া নতুন দামান আইছে বেড়াইতো, গিয়া কইব, "ও দুলাভাই, আম্মারে দেখছি ভাত খায়।" দুলাভাই কইব, "কিতারে হালাই, ইতা কিতা মাত মাতে, আম্মায় ভাত খাই কেনে? মনে হয় আম্মায় রোজা রাখইন না, অথবা বেটির মনে হয় 3 থেকে 10 দিনের পিরিয়ড দেখা দিছে।" নতুন দামান্দে হরির এই কথা জানা, ইটা মান নাকি অপমান? অপমান। এই জন্যে সতর্কতা হলো গো মা, তুমি রমজান মাসে যদি খাবার খাও, খাইবা, এই অবস্থা হইলে খাও, কিন্তু সতর্কতা অবলম্বন কইরা দরজা লাগাইয়া অথবা পর্দা, মাতে না, জোরে কন, পর্দা টানাইয়া, দরজা লাগাইয়া অথবা পর্দা। তাইলে বুঝা জবাব দিয়েন, রমজান মাসে পর্দা টানাইয়া খাওয়া, এইটা কি পুরুষের বিধান না মহিলার বিধান? কারণ কি, তার একটা ব্যতিক্রম অবস্থা আছে। এখন আমরা সমাজে বৈরাগী বাজারে আর সারখাই মোড়ে দিনের বেলা চাস্টলের মধ্যে কালো পর্দা, লাল পর্দা, বস্তা টানাইয়া, চালা টানাইয়া যারা খায়, এরা বুঝাইতো চায়, আমরার বউয়ের যেতা অয়, আমরারও ইতা অয়। আরো জোরে কইন, ঠিক কি না? নাইলে কিরে, তোর কি লজ্জা করে না? তুই কেমন মুসলমানের ঘরের মুসলমান, গরু খাওরা মুসলমান, রমজান মাস আইলে পর্দা টানাইয়া, দরজা লাগাইয়া খাস, ইটা তো তোর বউয়ের বিধান, বিটাইন্তের বিধান, এটা তো পুরুষের বিধান না। এরপরও যদি কোনো পুরুষ পর্দা টানাইয়া খায়, এরে জিগাইলাইবান, কিতারে ভাইসাব, তোর বউয়ের যেতা অয়, তোরও কিতা ইতা অয়নি? কথা কন ঠিক কিনা? এই পুরুষটা নির্লজ্জ, জোরে কন, জোরে কন ঠিক কিনা? এই জন্য আল্লাহর নবী কয়, উম্মত শুনো, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা ওয়া শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। এই চার কাজ যদি কোনো মহিলা করে, ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। ওই মহিলাকে বলা হবে, ও মহিলা, তুমি যে স্বামীর হুকুম মেনে চলেছ, পর্দা মতে জীবন কাটাইলা, রমজানের রোজা রাখলা, নামাজ, রোজা, সতীত্ব আর স্বামী, চাইর কাজ যে করলা, জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়েছে। যেই দরজা দিয়া মনে চায়, সেই দরজা দিয়া জান্নাতে প্রবেশ হইয়া যাও।